রাশিতে প্রবেশ করবেন। আর মূলত এই সপ্তাহে কোনো গ্রহের রাশি পরিবর্তন নেই। এই সপ্তাহে চন্দ্রমা মেষ রাশি থেকে তার গোচর শুরু করবে এবং কর্কট রাশিতে গিয়ে তার গোচর থামবে। অর্থাৎ কুম্ভ রাশির চারটে ভাগ কোনো ক্ষোভ থাকে, তাহলে সেই ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটতে পারে। আর্থিক স্থিতি করে থাকেন, তাদের সেই কাজকর্ম থেকে ভালো ফল আসবে। যারা আপনাদের শত্রু ও বিরোধী পক্ষ রয়েছে, তারাও এই সপ্তাহে বিশেষ করে আপনাদের বিরুদ্ধে কোনো কিছুই করে উঠতে পারবে না। কুম্ভ রাশির যে সমস্ত জাতক কিংবা জাতিকারা যারা রাইটার রয়েছেন বা যারা কলাত্মকমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কাছে কিন্তু অর্থকে যে সঞ্চয় করা, সেই সঞ্চয় করার মতন যে প্রক্রিয়া, যে কৌশল, কারণ এই ক্রোধ এবং বাক্য এই দুটো জিনিস পরিবারের কারুর সঙ্গে কোনো মতভেদ তৈরি করে দিতে পারে, যার প্রভাব পড়বে আপনাদের নিজেদের মানসিক স্থিতি এবং পরিবারের উপর, আপনাদের লগ্নভাবের উপর। তাই সেই ক্ষেত্রে স্বভাবের মধ্যে উগ্র ভাব, যে উগ্র ক্রোধ এবং বাক্যের উপর বা এই যে উগ্র স্বভাব, এটার উপর যদি নিয়ন্ত্রণ না রাখতে পারেন। চাকরি এবং ব্যবসা সেই দিক থেকে কোনো কিছু বলার নেই, মোটামুটি।